গাঁজা তাদের ভিত্তি, কোকেন তাদের ভবিষ্যৎ।
উন্মাদের মতন কথা, এর মানেটা কি? কারুকে বলা হলো ইয়ে তার মদ হচ্ছে তার বর্তমান, তার গাঁজা হচ্ছে তার ভবিষ্যৎ, তার কোকেন হচ্ছে তার অদূর ভবিষ্যৎ। এগুলো তো উন্মাদের মতন কথা, কোনো অর্থহীন কথা।
গাঁজাখোর বিজেপি।
এরকম অনেক লোক আছে যে আপনি মানে তাদেরকে বলা হয় যে আপনি সামনে দিয়ে কথা বলেন না পেছন দিয়ে কথা বলেন। কুণাল ঘোষ হচ্ছে এইরকম, সামনে দিয়ে কথা বলেন না পেছন দিয়ে কথা বলেন বোঝা যায় না। তা না হলে যে লোক জেলের গাড়িতে উঠতে উঠতে বলেছে মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জির বাড়িতে টাকা রাখা আছে, সেই লোক আজকে মমতা ব্যানার্জির হয়ে দাঁড়িয়ে চিৎকার করে ভাষণ দিচ্ছে, নানা রকম বয়ান দিচ্ছে টিভিতে। এই লোকের কোনো কথার কোনো দাম আছে? পছন্দ নয় তো উনি এফিডেভিট করে বদলে ফেলছেন না কেন? টাইটেলটা পছন্দ, উনি তো পশ্চিমবঙ্গের সর্বময়ী কর্ত্রী, উনি কেন বদলে ফেলছেন না? এই যে ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, হিন্দু ধর্ম, এগুলো কেন ছেড়ে দিচ্ছেন না? ছেড়ে দিলেই পারেন, মমতা খাতুন করে দিলেই পারেন, মমতা খানম করে দিলেই পারেন। এগুলো কেন করছেন না উনি? উনি বলছেন আমার পছন্দ না, অথচ কিছু করছে।
বলছি শাহজাহান শেখ কোথায়? রাজ্য পুলিশ কিছুতেই তার ট্রেস পাচ্ছে না, স্বয়ং হাইকোর্টে তার আইনজীবী হাজির।
শাহজাহান শেখ আর তার আইনজীবী তো এক লোক নয়। অপরাধ তো তার আইনজীবী করেনি, অপরাধ তো শাহজাহান শেখ করেছে।
কিন্তু তার আইনজীবী রীতিমতো অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল আছে তাকে তিনি পরামর্শ দিচ্ছেন এইটা বলুন ওইটা বলুন, লাস্টে তিনি বলছেন আপনি মামলাটা খোদ আদালতে।
কে কাকে বলছে?
অ্যাডভোকেট জেনারেলকে শাহজাহান শেখের আইনজীবী পরামর্শ দিচ্ছেন।
না না, অ্যাডভোকেট জেনারেলকে যে শাহজাহানের মতন একটা আপাত অপরাধী, তাকে যে এইভাবে তাকে মানে তার আইনজীবী যে অ্যাডভোকেট জেনারেলকে পরামর্শ দিচ্ছে এবং এই রকম কাজে যে অ্যাডভোকেট জেনারেলকে লাগানো হয়েছে, এর থেকে তো অন্তত পরোক্ষভাবে এই ব্যাপারে রাজ্য সরকারের এই ব্যাপারে মানে দায়বদ্ধতা প্রমাণ হয়ে যায় যে শাহজাহান শেখের লোকেরা যে ইডির লোকেদের মারধর করলো, খুনের চেষ্টা করেছিল, এই ব্যাপারে যে রাজ্য সরকারের সরাসরি দায়বদ্ধতা আছে, এবং রাজ্য সরকার মানে একটি ব্যক্তি, একটি ব্যক্তি একটি নেত্রী, তার যে দায়বদ্ধতা আছে এটা তো পরোক্ষভাবে প্রমাণ হয়ে যায়। সেই কথাগুলো
কিন্তু সায়নী ঘোষ বলছে ভালো সংগঠক শাহজাহান শেখ, এখনো বলছে।
ওই মেয়ে ছেলেটার কথা বলো না আমার কাছে। হ্যাঁ, ওই মেয়ে ছেলেটার কথা শুনলে আমার একটু ঘেন্না হয়। হ্যাঁ, মেয়ে ছেলেটা যে আমাদের দেবাদিদেব মহাদেবের ওপর কন্ডম চড়াতে চেয়েছিল, এই মেয়ে ছেলেটার কথা শুনলে আমার ঘেন্না হয়। ওর কথা বলো না, আমার বমি পায়। ওর কথা বললো, ওর মুখ দেখলেই আমার বমি পায়। ওটাকে বাদ দিয়ে বলো, কোনো একজন রাজনৈতিক নেতাকে পথে ঘাটে ঘুরতে হলে হাজার হাজার ছবি তুলতে হয়, প্রচুর লোক আসে, লোক এসে তারা তাদের বলে যে আপনার সঙ্গে একটা ছবি তুলবো স্যার, আপনার সঙ্গে একটা সেলফি তুলবো স্যার। শুভেন্দুর চাইতে আমি অনেক ছোট নেতা, কিন্তু এখন তো নেতাই নই, এখন আমি তো সক্রিয় রাজনীতি থেকে অবসর নিয়েছি, কিন্তু কথা হলো যে আমি যখন এই অবসর নেবার পরেও যখন কোথাও যাই তখন প্রচুর লোক আসে, তারা এসে বলে আপনার সঙ্গে একটা ছবি নেবো, আপনার সঙ্গে একটা সেলফি নেবো। এরা যখন আসে তখন ছবি বা সেলফি নেবার আগে কি আমি তাদের পুলিশ ভেরিফিকেশন করে নেবো যে তারা এর আগে অতীত কি রকম কাজ করেছে, গাঁজা নিয়ে কারবার করেছে না কোকেন নিয়ে কারবার করেছে? এগুলো তো উন্মাদের মতন কথা। যে লোকটা কে, কার কথা বলছো বলো তো?
পঞ্চায়েত সদস্য, বিজেপি নাকি পঞ্চায়েত সদস্য, স্বামী গাঁজা
বিজেপির পঞ্চায়েত সদস্য কজন আছে সেটা জানো? কয়েক হাজার আছে। এখন কোন লোকের পক্ষে, কুণাল ঘোষের পক্ষেই হোক আর শুভেন্দু অধিকারীর পক্ষেই হোক, কোন লোকের পক্ষে জানা সম্ভব যে এই কয়েক হাজার পঞ্চায়েত সদস্য তাদের অতীতে কি ছিল, তাদের পরিবারের ব্যবসা কি ছিল, এটা কারোর পক্ষে জানা সম্ভব? যদি কুণাল ঘোষের কথা সত্যি হয় তাহলেও কি জানা সম্ভব? এটা জানা সম্ভব নয়। কিন্তু কুণাল ঘোষ উন্মাদ এবং কুণাল ঘোষ ওর মণিবাণীকে খুশি করবার জন্য এসব উল্টোপাল্টা কথা বলে। গাঁজাখোর, আফিমখোর ব্যাপারটা তা নয়, ব্যাপারটা খুব সরল। ব্যাপারটা হচ্ছে শুভেন্দু যা বলছে এবং শুভেন্দু যা করছে সেটা কুণাল ঘোষের বর্তমান মণিবাণীর একেবারে অন্তরে গিয়ে লেগেছে, প্রচন্ড আঘাত পেয়েছেন এবং আঘাত যে ধীরে ধীরে আরো গুরুতর হবে সেটা পরিষ্কার। এখন কুণাল ঘোষকে কি করতে হবে? কুণাল ঘোষকে তার মণিবাণীকে খুশি করতে হবে। মণিবাণীকে খুশি করবার জন্য সব উন্মাদের মতন কথা বলছে কুণাল ঘোষ। ভালো সংগঠক, কি জায়গাটার নাম? সরবাড়িয়া, হ্যাঁ সন্দেশখালী, সরবেড়িয়া। এখানে ভালো ভালো সংগঠক যে কি কাজ করে সেটা তো সাধারণ মানুষ জানে।
ভালো ভালো কাজ করছে,
তুমি হ্যাঁ, বালু ভালো কাজ করতো তো, বালু কি কাজ করতো সেটা তো আজকে আদালতেই বেরিয়ে যাচ্ছে। তাহলে বালু যদি এত ভালো কাজ করতো তাহলে বালু জামিন পাচ্ছে না কেন? বালুকে কেন ওইখানে গিয়ে এতে লুকিয়ে থাকতে হয়েছিল?
সব চক্রান্ত যাতে সে না লড়তে পারে।
না না, পছন্দ না হলে তো চক্রান্ত হবেই। উনি কি বলবেন যে বালু খারাপ বা বালু চুরি করেছে? উনি কি বলবেন যে পার্থর বাড়িতে নোট পাওয়া গেছে? না, পার্থর বাড়িতে পাওয়া যায়নি, তার রক্ষিতার বাড়িতে পাওয়া গেছে, পার্থর কি দোষ? এরকম কথা উনি বলবেন। উনি কি অনুব্রত মণ্ডল, এখন তো অনুব্রত মণ্ডলকে ছেড়ে দিয়েছেন, খরচের খাতায় চলে গেছে, তার মেয়েও খরচের খাতায় চলে গেছে, বাকি যারা আছে কালীঘাটের কাকু টাকু, তার যে ভয়েস টেস্ট নেবার জন্য যে এত রকম 4.5 মাস ধরে এই সমস্ত কৌশল করা হলো, এতে কি প্রমাণ হয়? এতে রাজ্য সরকার যে এই পুরো ব্যাপারটার মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেটা প্রমাণ হয়। এখন সেটাকে অপ্রমাণ করবার জন্য মুখ্যমন্ত্রী কিছু কথা বলছেন যে কথাগুলোর কোনো মানেই নেই। কিন্তু উনি তাহলে মুসলমান তোষণ করছেন কেন? উনি ওই এর তালিকার মধ্যে ওবিসির তালিকার মধ্যে প্রায় 100% কাছাকাছি মুসলমান ঢুকিয়েছেন কেন?
99%।
উনি তো 99%, উনি তো সবচেয়ে বেশি নির্লজ্জ মুসলমান তোষণ করেন। উনি মুসলমান তোষণ করে উনি ভোটের বৈতরণী পার হতে চান। এখন উনি ভোটের বৈতরণী শেষ পর্যন্ত পার হতে পারবেন কিনা জানি না, কারণ এখন ব্যাপার হচ্ছে মুসলমান ভোট ভাগ হতে আরম্ভ করেছে, তাতে উনি প্রচন্ড শঙ্কিত হয়ে গেছেন। সেই জন্য উনি উল্টে পাল্টে কিভাবে মুসলমানদের আরো তোয়াজ করা যেতে পারে তারই করছেন। এবং সবসময় চোরের মায়ের বড় গলা, অর্থাৎ উনি যখন বলছেন যে উনি যখন এরকম তোষণ করছেন তখন উল্টে চেঁচাচ্ছেন যে আমি কোনোভাবে ধর্মের সাথে রাজনীতি মেশাতে দেবো না। এগুলো তো পরোক্ষভাবে, পরোক্ষ কেন, প্রায় প্রত্যক্ষভাবেই প্রমাণ করে যে উনি ধর্মের সাথে রাজনীতি মেশাচ্ছেন, উনি ধর্মাশ্রিত রাজনীতি করেন, উনি মুসলমান তোষণ করেন। মন্দির উদ্বোধনে উনি যাবেন কি না সেটা যাবেন না যাবেন না, ওকে কেউ পায়ে ধরছে না যাবার জন্য, কিন্তু তাই বলে অন্য ধর্মে অসম্মান অসম্মানের প্রশ্ন না, না, অন্য ধর্মের অসম্মানের প্রশ্ন উঠছে কোথা থেকে?
যাবেন বলছে একটা ধর্ম নিয়ে নাচানাচি করছে।
মমতা ব্যানার্জির নাম হচ্ছে ব্যানার্জি, ব্রাহ্মণ, শাণ্ডিল্য, তার শাণ্ডিল্য গোত্র, তো উনি এফিডেভিট করে বদলে ফেলুন।
তার পছন্দ নয় এই টাইটেলটা, তার এই টাইটেলটা পছন্দ নয়। বলছে
রাম মন্দির নিয়ে যে কথাগুলো উনি বলছেন সে কথাগুলোর মানে তো এই নয় যে আমি অন্য ধর্মকে অসম্মান করছি। আমি রাম মন্দির প্রতিষ্ঠার অনুষ্ঠানে যাচ্ছি, তার মানে কি আমি অন্য ধর্মকে, মুসলিম ধর্মকে, খ্রিস্টান ধর্মকে, ইহুদি ধর্মকে অসম্মান করছি?
তিনি বলছেন অন্য ধর্মকে অসম্মান করছেন আপনারা।
এটা কোথা থেকে এলো? তিনি তো বলছেন, তিনি তো বলবেনই এসব কথা, কারণ তিনি তো নিজের দোষ ঢাকা দেবার জন্য একেবারে সবসময় উদ্গ্রীব। তিনি তো প্রাণপণে চাইছেন যে এইভাবে এই রাম মন্দিরের ফলে যেভাবে জনসমর্থন মোদির দিকে ঢল নেমেছে সেটাকে কোনোভাবে আটকে। কুণাল ঘোষ একবার মুখ্যমন্ত্রীকে চোর বলেছিল, সেই এখন কুণাল ঘোষ যাদবপুরে গিয়ে মুখ্যমন্ত্রীর ওই ঢেঁড়া পেটাচ্ছে, আর তুমি সেই কথা আমাকে শোনাচ্ছ।
আপনারা বিজেপি ধর্মে ধর্মে ভাগ করার চেষ্টা করছে, মুখ্যমন্ত্রী একদম কড়া ভাষায় নিন্দা করেছে।
মুখ্যমন্ত্রীর তোয়াজ করবার জন্য, মুখ্যমন্ত্রীর পা ধুয়ে জল খাবার জন্য এখন কুণাল ঘোষ নিজের পূর্বকৃত পাপকে খারিজ করবার চেষ্টা করছেন, সেই জন্য এই সমস্ত কথা বলছে। তৃণমূল করে যে নির্লজ্জ বেহায়ার মতন মুসলমান তোষণের রাজনীতি তৃণমূল করে, তার তো কোনো মানে তুলনা খুঁজে পাওয়া ভার। মুসলিম লীগও এত মুসলমানদের পক্ষে আর কখনো করেনি এরকম। উনি তো মুসলিম লীগকেও ছাড়িয়ে গেছেন, উনি তো জিন্নাকেও ছাড়িয়ে গেছেন।
বলছে শাহজাহান শেখ এখনো ধরা পড়ছে না।
পড়ছে না, তার কারণ হচ্ছে রাজ্য সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে, রাজ্য সরকার তাকে আগলে রাখছে। রাজ্য সরকার রোজ বলছে যে তুমি অমুক জায়গায় পালাও, তারপরে আমি, তুমি ক জায়গায় পালাও, আমি খ জায়গায় অনুসন্ধান।